এবার কথা হলো, হুজুর তাহলে ইবাদত তো করতে বলছে আল্লাহ, সৎ কাজ করতে বলছে, তাই না? ইবাদত কি কি ইবাদত করলে আল্লাহ সাহায্য করবে? সুবহানাল্লাহ বলেন। কোন কোন ইবাদত করলে আল্লাহর সাহায্য আসবে আপনার উপর, এটা জানা দরকার আছে না? কারণ ইবাদতের তো শেষ নাই। একজনের সাথে মুস্কি হেসে কথা বলেন, এটাও ইবাদত। মায়ের সঙ্গে আপনি যখন মায়ার নজরে, ভালোবাসার নজরে তাকাবেন, ওটা ইবাদত। একটা মসজিদের দিকে যখন আপনি সোয়াবের নিয়তে তাকাবেন, ওটা ইবাদত। তাহলে বোঝা গেল ইবাদতের ক্যাটাগরি অনেক, কিন্তু আল্লাহ কোন ইবাদতের মাধ্যমে আপনাকে সাহায্য করবে এটা জানা দরকার কিনা? জানা দরকার না? কোন ইবাদতের মাধ্যমে আল্লাহ আপনাকে জমিনে খেলাফত দান করবে, বিজয়ী দান করবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সূরা বানি ইসরাইল, কোন সূরা? খেয়াল, 77 নম্বর আয়াত। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সুন্নাত মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। জোরে জোরে জোরে। এবার কি কি কাজ করলে আল্লাহ বিজয়ী দান করবে, এ কথাগুলো আমি বলে দেব। শুনবেন? শুনবেন? আমার কথা না, আল্লাহ তাআলা বলছেন সুন্নাতা মান কাদ আরসালনা, এটা আল্লাহর সুন্নাহ। কার সুন্নাহ? কার সুন্নাহ? তাহলে আল্লাহর সুন্নত আছে না নাই? খালি রসুলের সুন্নাহ? নো, আল্লাহর সুন্নাহ আছে, রসুলের সুন্নাহ আছে, আপনি ব্যক্তির সুন্নাহ আছে। আপনার ফিতরত যা, এটাই আপনার সুন্নাহ। রব্বুল আলামিন বানি ইসরাইল সূরা 77 নম্বর আয়াতে বলেন, সুন্নাত মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। আল্লাহ বলেন, সুন্নাহ মানে নিয়ম। সুন্নাহ মানে কি? সুন্নত মানে কি? নিয়ম। সুন্নত মানে পথ। সুন্নত মানে আপনার যে কাজটা আপনি করবেন, যে নিয়মে করবেন, সেটাই পদ্ধতি। কি বলেন তো? পদ্ধতি। তাহলে আল্লাহর সুন্নত আছে? কোন জায়গায় পাইছেন? বনি কত নম্বর? 77 নম্বর। রব্বুল আলামিন বলেন, এটা আমার নিয়ম, অর্থাৎ এটা আমার সুন্নাহ, যা আমি তোমার পূর্বে আমার যে রাসূলগণকে পাঠিয়েছিলাম তাদের ক্ষেত্রে অবলম্বন করেছিলাম। তুমি আমার নিয়মে কোনো পরিবর্তন পাবে না।
নিয়মটা কি? এখানে নিয়মের কথা কিন্তু বলে নাই, শুধু নিয়মের কথাটা বলছে। আল্লাহ বলেন এটা আমার নিয়ম, যা আমি তোমার পূর্বে আমার যে রসুলগণকে পাঠিয়েছিলাম তাদের ক্ষেত্রেও অবলম্বন করেছিলাম। এরপরে তুমি আমার নিয়মের কোনো পরিবর্তন পাবে না। এটা মানে কি জানেন? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রসুলকে জানায় দিচ্ছেন, রসুল ওই যে আপনার সাহাবীরা বলেছেন মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহি করিব। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে, কষ্ট করতে করতে, পেটে পাথর বাঁধতে বাঁধতে, কাফের মুশরিকদের অসহনীয় যন্ত্রণা সহ্য করতে করতে সাহাবায়ে কেরাম বলেছেন মাতা নাসরুল্লাহ, কোথায় আল্লাহর সাহায্য? কি বলেছিল? কথা বলে না। ধৈর্য হারা হয়ে সাহাবায়ে কেরাম বলেছিলেন কোথায় আল্লাহর সাহায্য? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, রসুল আপনি সাহাবীদেরকে বলে দেন আলা ইন্না নাসরাল্লাহি করিব, অচিরেই আল্লাহর সাহায্য আসবেই, অচিরেই আল্লাহর সাহায্য। 17 বছর যুদ্ধ করার পরে না স্বাধীনতা পাইলেন, 9 মাস যুদ্ধ করার পরে না দেশ স্বাধীন হয়েছে। এখন 6 মাসের বেলা যদি বাংলাদেশের মুক্তিযোদ্ধারা বলতো কোথায় আল্লাহর সাহায্য, এই কথা বলে যদি সব ফালায় থুইয়া যার যার মতো বাড়িতে যা ঘুমাইতো, দেশ স্বাধীন হতো? হতো না, হতো না। এক জুলাই মাসের শুধু আন্দোলন দিয়ে যদি এত মানুষ মারা যাচ্ছে, সব যদি ভয় ভীতু হয়ে ঘরে যায় শুয়ে থাকতো, আর বাইর হবো না, তাহলে এই পরিবর্তন আসতো? আসতো? আসতো না। আপনার ধৈর্যের বাদ যেখানে শেষ হবে, আল্লাহর সাহায্য সেখান থেকেই শুরু হবে। আপনার ধৈর্য আর যেখানে কাজ করবে না, জানবেন ওখান থেকে আল্লাহর সাহায্য চারা গাছ গাজিয়ে গেছে। সাহাবায়ে কেরাম বলেছিলেন মাতা নাসরুল্লাহ, কোথায় আল্লাহর সাহায্য? আল্লাহ বলেন আলা ইন্না নাসরুল্লাহি করিব, তোমরা কও কি, তো আমার সাহায্য তোমাদের নিকটে। কেমন সাহায্য? 12,000 সাহাবী 3 লক্ষ সৈন্যকে কচুকাটা করে জমিনে ফালাই দিয়া পুরা রাষ্ট্র স্বাধীন করে নিয়েছে।
কেমন সাহায্য ছিল! অর্ধ পৃথিবীর বাদশা ওই উমর, যে উমর ছাগলের গন্তি ঠিক মতো করতে পারত না, আল্লাহ তাকে পুরা পৃথিবীর অর্ধেকটা বাদশা বানিয়ে দিয়েছে। এভাবেই তো সাহায্য। আফগানিস্তানের এই বর্তমানকার মুসলমানরা যদি এত যুদ্ধ না করিয়ে যদি বলতো যে আমরা আর যুদ্ধ করতে পারবো না, আজকে খেলাফত পাইতো, রাষ্ট্র ক্ষমতা পাইতো, ইসলামী রাষ্ট্র নামটা মুখে নিতে পারতো না। আপনার ধৈর্যের বাদ যেখানে শেষ হবে, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হবে। এই জন্য রব্বুল আলামিন তার রসুলকে সান্ত্বনা দিচ্ছেন, সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। আপনি কিসের ভয় করেন? এক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আসবে শুনে ফেরাউন 80 থেকে 85 হাজার গর্ভবতীর মায়ের শিশু নষ্ট করে দিয়েছে। কত কথা বলেন না কেন? মুসা দুনিয়াতে আসবে এই খবর যখন জানতে পারলেন, ফেরাউন যখন জানতে পারলেন, স্বপ্ন দেখার পর স্বপ্ন ব্যাখ্যাকার যখন বলে দিলেন অচিরেই এমন একজন ব্যক্তি এই জমিনে আসবে, আপনার সব কিছু তছনছ করে দেবে, এই কথা যখন শুনতে পারলেন, সঙ্গে সঙ্গে এলান করে দেওয়া হলো, যার যার গর্ভে সন্তান আছে সব মহিলাদেরকে নিয়ে আসো, গর্ভপাত করে ফেলাও, যে শিশু বাচ্চা আছে এটাকে মেরে ফেলো। প্রায় 80 থেকে 82 হাজার শিশু বাচ্চা মেরে ফেলল। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রসুল আপনি কি চিন্তা করেন, ওই ফেরাউনের ঘরে আমি আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ঢুকাই দিয়া লালন পালন করে নেব। সুন্নাতা মান কদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। আপনি মুসা আলাইহিস সালামের দিকে তাকান, ফেরাউনের সমস্ত দলবল সৈন্যবাহিনী যখন মুসার বিরুদ্ধে লেগে গেল, মুসাকে নানানভাবে কষ্ট দেওয়া শুরু করলো। মুসার ধৈর্যের বাঁধ যেখানে শেষ হয়ে গেছে, আমি আল্লাহর সাহায্য সেখানেই শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম নদীর কিনারে যা যখন ডানে তাকালেন রাস্তা নাই, বামে তাকালেন রাস্তা নাই, পিছনে সৈন্যবাহিনী আক্রমণ করবে, ধরে ফেলবে, সামনে অথয় পানি আর পানি আর সাগর আর সাগর। আল্লাহ বলেন, ও মুসা কিসের চিন্তা করো, তোমার হাতে যে লাঠি আছে হিয়া আসা, ওই লাঠিটা তুমি এক কোণে তুমি একটা বাড়ি দাও, বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার কুদরত দেখায়া দিব।
এই কথা রব্বুল আলামিন বলেন, রসুল আপনি ঘরে বসে থাকবেন, ইসলামের জন্য কষ্ট করবেন না, মায়ের খাবেন না, মাথার লোহার হেলমেট ভাঙবে না, দান দান মুবারক শহীদ হবে না, এটা কোনো রসুলের কাজ হতে পারে না। আমি আল্লাহ দান দান মুবারক শহীদ করব, আপনার রক্ত পায়ের মধ্যে নিয়ে আসব, তারপর আমি আল্লাহ আপনার দিনকে জিন্দা করে দিব। সুন্নাত মান কাদ আরসালনা, সমস্ত নবীদের দিকে আপনি তাকান, ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, বাড়ি ছাড়া করেছি, ঘর ছাড়া করেছি, মায়ের খেয়েছে, কত নির্যাতন করেছে, নমরুদ তাকে আগুনে নিক্ষিপ্ত করেছে, এটা আমার নিয়ম। তারপরে কেমন আমি ইব্রাহিমকে বানাই দিয়েছি, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিমকে আগুনে পোড়ানোর পরে আমি আল্লাহ তাকে মিল্লাতা আবিকুম ইব্রাহিম বানায় দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তামাম পৃথিবীর সমস্ত মুসলিম মিল্লাতের পিতা বানায় দিলাম, নেতা বানায় দিলাম। কি বানায় দিছে? আগুনে পোড়ার আগে না পরে? কথা বলেন, আগুনে পোড়ার আগে না পরে? সন্তানের গলায় ছুরি চালানোর আগে না পরে? পরে। আল্লাহ এই কথাটাই আমাদের রসুলকে স্মরণ করা দিচ্ছেন, সুন্নাত মান কাদ আরসালনা, এমনি এমনি সহজে কিছু হবে না, আপনাকে কষ্ট করতেই হবে, কষ্টের পরেই আপনার বিজয় আসবে। তার মানে বোঝা গেল যে রসুলরাও যুদ্ধ করে গেছে, করে নাই? করে নাই? করছে। রক্ত ঝরাইছে, ঝরায় নাই? দাঁত দান দান মোবারক শহীদ হয়েছে, হয় নাই? তারপরও তো ইসলাম জিন্দা হয়ে গেছে। আমার ভাইরা, এই হলো এক নাম্বার আমল, ভালো করে মনে রাখেন। মুসলমান যেহেতু হয়েছি, যুদ্ধের ময়দান এখনো শেষ হয় না, কিয়ামতের আগ পর্যন্ত যুদ্ধ চলতেই থাকবে। মুসলমান মানে জিহাদ করা, মুসলমান মানে রক্ত ঝরানো, মুসলমান মানে হলো যুদ্ধ করা, মুসলমান মানে হলো দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা। একটা কাজ, কয় কাজ? এটা একটা পাইলেন। এবার আসেন, রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার যে কাজটা দিলেন, দ্বিতীয় কাজটা যদি তোমরা করতে পারো, আমি তোমাদেরকে জমিনে খিলাফত দিব। সূরা বানী ইসরাঈল 28 নম্বর 78 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। জোরে জোরে বলেন। ঘুমায় কারা? কপাল পোড়ারা? আমার কপাল পুড়ছে নাকি? ঘুমাচ্ছে কেন? এই আওয়াজের ভিতরে ঘুম আসে। মাথা উঁচু করেন, মাথা উঁচু করেন। দ্বিতীয় নাম্বার আমল। প্রথম নাম্বার আমল কি? যুদ্ধের ময়দানে যুদ্ধ চালিয়ে যেতেই হবে, যুদ্ধ ছাড়া জীবন নাই। জীবন মানেই কথা বলে না। কিছু যুদ্ধ অস্ত্র দিয়ে হয়, কিছু যুদ্ধ হাত দিয়ে হয়, কিছু যুদ্ধ ব্রেন দিয়ে হয়, কিছু যুদ্ধ শরীর দিয়ে হয়। আপনার সংসার জীবন আপনি যুদ্ধ করেই যাচ্ছেন, যাচ্ছেন না? একই খাটে একজন ব্রাজিল, একজন আর্জেন্টিনার। কথা বোঝেন নাই মনে হয়? খাট একটা, বালিশ দুইটা, একটা ব্রাজিলের বালিশ আর একটা কার? নাই এ যুদ্ধ, বোঝেন নাই? পাশের জন একটু কম বেশি হলেই যুদ্ধ লেগে গেছে, নীরব যুদ্ধ চলে। কথা বোঝেন? কিছু সময় মুখ দিয়ে চলে, এরপরে দেখবেন দুইজনের মন কষাকষি, একজন ওই মুখে, একজন কি এই মুখে। এটা হলো নীরব যুদ্ধ চলতেছে। তার মানে পুরুষের জীবনে যুদ্ধ আছেই, জীবন মানে যুদ্ধ। এক। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন সূরা বানী ইসরাঈল 78 নম্বর আয়াত, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। রব্বুল আলামিন বলেন দ্বিতীয় নম্বরে, তোমরা যদি জমিনের মধ্যে খেলাফত চাও, তোমরা যদি জমিনের মধ্যে জয়যুক্ত হতে চাও, তোমরা যদি তোমাদের দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাও, তোমাদের ইসলামের পতাকা যদি উঁচু করে রাখতে চাও, আল্লাহ বলেন ও নবী, সূর্য হেলার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করো। কি করো? কি করো? নামাজ কায়েম করো। সূর্য যখন হেলে যায় এবং রাতের অন্ধকার পর্যন্ত, সূর্য কখন হালে? জোহরের নামাজের পরে। কোন সময়?
জোহরের নামাজের পরে জোহরের আজানের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত 12টার দিকে দেখবেন সূর্যটা একবার সোজা, এরপরে সূর্য যখন পশ্চিম দিকে হেলে যায়, পূর্বমুখী যখন হতে থাকে, ও মুসলমান, আল্লাহ বলেন এরপরের যে নামাজগুলো আছে, অর্থাৎ আসরের নামাজের পাবন্দি করো, মাগরিবের নামাজ পড়ো, রাতের বেলা এশার নামাজটা তিন ওয়াক্ত নামাজ এখানে আল্লাহ বলেছেন। কয় ওয়াক্ত? এখানে তিন ওয়াক্ত। তাহলে বলবেন হুজুর আর বাকি গেল কই? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। পাঁচ ওয়াক্ত নামাজ, সম্ভবত সূরা হুদ থেকে আয়াতটা পড়লাম। পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি যদি জীবন যুদ্ধে জয় হতে চান, বিজয়ী হতে চান, আল্লাহ দ্বিতীয় যে কাজটা আপনাকে দিলেন সেটা হলো নামাজকে কি করো? প্রতিষ্ঠিত করো, কায়েম করো। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। শুধু নামাজ পড়লেই হবে না, নামাজের হেফাজত করো। নামাজের হেফাজত কেমন? ওয়াকুমু লিল্লাহি কানিতিন, ওয়াক্ত মতো নামাজটাকে সঠিকভাবে আদায় করো। জোহরের নামাজ আসরে নয়, আসরের নামাজ মাগরিবের আগে আগে নয়, মাগরিবের নামাজ একবারে এশার সময় নয়, আর এশার নামাজ তো রাত 12টা পর্যন্ত সময় আছেই মনে করি, আসলে এটা সত্য না। এশার নামাজের ওয়াক্ত আপডাউন হয়, এশার নামাজের ওয়াক্ত আপডাউন হয়, রাত 12টা পর্যন্ত একেবারে বাইন্ধে নিছেন এটা নাও। এখন মাগরিবের নামাজ কয়টায় পড়ি? 6:30টার পরে নাকি? অথচ কিছুদিন আগেও আমরা এশার নামাজে পড়ছি 7:15টায়। তাহলে আপডাউন হয়েছে না? ঠিক এশার নামাজের ওয়াক্তটাও আপডাউন হয়, বুঝতে হবে। তাহলে দ্বিতীয় নাম্বার কাজ কি পেলাম? কথা বলে না, নামাজকে আঁকড়ে ধরো। কেমন? জিহাদের ময়দানে জিহাদ করতেছে, কামান চালাচ্ছে, পিস্তল চালাচ্ছে, নামাজের ওয়াক্ত হয়েছে, সঙ্গে সঙ্গে ওই পিস্তল চালানো অবস্থায় জোহরের নিয়ত করে নাও যে আমি জোহরের নামাজ পড়তেছি। আপনার পিস্তল চালানোটাই হবে জোহরের নামাজ। তার মানে বোঝা গেল নামাজ মাপ নাই, যুদ্ধের ময়দানেও নামাজ। তাহলে বোঝা গেল যুদ্ধ যেমন জরুরি, নামাজটাও তেমন জরুরি। সাহায্য আসবে নামাজের মাধ্যমে যুদ্ধের ক্ষেত্রে। দুই নাম্বার কাজ গেল। তৃতীয়টা বলবো। এরপরে রব্বুল আলামিন বলেন ইলা লাইলি ওয়া কুরআনাল ফজর, এবং ফজরের সময় কোরআন পাঠ করার জন্য যত্নবান হয়ে যাও। তৃতীয় নাম্বার কাজ, তোমরা যদি বিজয় হতে চাও, তোমরা যদি খিলাফত চাও, নামাজ যেমন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবা, তোমাদের থেকে quran telawat যেন একদিনও মিস না যায়, অর্থাৎ কোরআন তেলাওয়াতের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। কোরআন তেলাওয়াতের জন্য তোমাদের নামাজ যেমন থাকবে, কোরআন তেলাওয়াতটাও যেন নিত্য দিনের মতো প্রয়োজনীয় হয়ে ওঠে। তাহলে বোঝা গেল বিজয় লাভ করার জন্য নামাজ যেমন দরকার, কোরআন তেলাওয়াতও দরকার। এখন বলবেন, হুজুর ফজরের পথে হয়তো নামাজের সময় পাবো না, কোরআন তেলাওয়াতের সময় পাবো না। রব্বুল আলামিন এই জন্য ডাক দিয়ে বলেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। অর্থাৎ ফজরের পরে যদি তুমি কোরআন তেলাওয়াতের সময় না পাও, তাহলে তুমি ফজরের জামাতে দাঁড়িয়ে যাও। ফজরের জামাতে যখন দাঁড়িয়ে যাওয়া, ওই সময় যে কোরআন তেলাওয়াতটা হয় ওটা তুমি শ্রবণ করো। শ্রবণ করা মানে তোমার কোরআন তেলাওয়াতের সওয়াব আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। বোঝেন নাই কথাটা? একটু লম্বা সুরে পড়ে না ফজরে? আল্লাহ বলেন ওই নামাজে তুমি শরিক হও। ওই নামাজে যে তেলাওয়াতটা হচ্ছে এটা যখন তুমি শুনবা, তোমার তেলাওয়াতের সওয়াব আমি আল্লাহ দিব। কেন জানো এই নামাজের তেলাওয়াতটা কেন এত গুরুত্বপূর্ণ? সারা রাত যে ফেরেশতা ডিউটি করেছে, সে এখানে এসে জামাতে দাঁড়িয়ে গেছে তোমার ইমামের পিছনে। আর দিনের বেলা যে ফেরেশতা ডিউটি করবে সেও এসে উপস্থিত হয়েছে ওই ইমামের পিছনে। তাহলে ফেরেশতা, দুই দল ফেরেশতা, নাইট ডিউটি দিন ডিউটি, দুই দল ফেরেশতা ফজরের নামাজের জামাতে দাঁড়ায় ইমাম সাহেবের পিছনে। তুমিও ওই জামাতে শরিক হও। ইমাম সাহেব যা telawat করে তুমি শোনো, তেলাওয়াতের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। তৃতীয় নাম্বার কাজ কি পেলাম? দ্বিতীয়টা কি পাইছিলাম? প্রথমটা কি পাইছিলাম? জেহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার জন্য সব সময় যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো মুহূর্তে যুদ্ধ আসতে পারে। কয়দিন খপখপাইলেন না, এনডিএ খালি আসুক, খালি বর্ডারটা ক্রস করুক। দেখেন না একজন কাশি নিয়ে বসে আছে, দেখছিলেন? ওই কাশি নিয়ে যেমন বসেছিল, এখন ওই কাশি রাইখে চলা যাবে না, প্রয়োজনে কাশি কোষার মধ্যে নিয়ে বাইরে হইতে হবে। যে কোনো সময় আপনার উপর হামলা আসতে পারে। আপনি মুসলমান, এটাই অপরাধ হবে।
এনডিএ ভারতে হচ্ছে না, কোনো অপরাধ নাই। অপরাধ কি? মুসলমান। মসজিদ ভাঙো, মাদ্রাসা ভাঙো, ঘর ভাঙো, বাড়ি ঘর আগুন জ্বালায় দাও, তাই না? তাহলে তৃতীয় নাম্বার কাজটা কি পেয়েছি? তৃতীয় নাম্বার কাজ কি পাইলাম? quran telawat হয় নিজে করা, আর নাহলে যেখানে quran telawat হয় সেখানে কি শরিক থাকা, অর্থাৎ কোরআনের সাথে একটা সম্পর্ক রাখতেই হবে, সেটা শোনার মাধ্যমে হোক অথবা কি পড়ার মাধ্যমে হোক, আপনাকে কোরআনের সাথে সম্পর্ক, কোরআন থেকে বিচ্ছিন্ন হবেন, আপনার এ জাতি আপনি সব সময় মায়ের খেতেই থাকবেন। মায়ের খাওয়ার এক কারণ কি? কোরআন থেকে আমরা দূরে সরে গেছি। এরপরে রব্বুল আলামিন চতুর্থ নাম্বার যে কাজটা দিলেন বনি ইসরাইল, আয়াত নাম্বার ৭৯ কত? এটাই শেষ করে দিচ্ছি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলেন। এই আয়াতে দুনিয়া আখেরাতের সব সমস্যার সমাধান। সুবহানাল্লাহ বলেন। সব সমস্যার সমাধান কোন আয়াতে আছে? কত নাম্বার? ৭৯। আয়াতটা ছোট, কিন্তু এর সারমর্ম কি জানেন? দুনিয়া থেকে নিয়ে আখেরাত পর্যন্ত এই লম্বা হায়াত, লম্বা জীবন সব আল্লাহ এই একটা আয়াতে ঢুকাই দিছে। সুবহানাল্লাহ বলেন। এটার ব্যাখ্যা যদি এখন আমি করি কয়েক ঘন্টা চলে যাবে, সেদিকে যাব না, এক মিনিটে শেষ করে দিচ্ছি। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আয়াতটাকে দুইটা ভাগ করলাম। এক ভাগ আল্লাহ বলেন, তোমরা যদি বিজয়ী হতে চাও, যুদ্ধের ময়দানে যদি সাহায্য চাও, তোমার জীবনে যদি তুমি সাহায্য চাও, রাতের কিছু অংশ সময় তুমি তাহাজ্জুদ পড়ার অভ্যাস করে নাও। কি করার অভ্যাস? কি করার অভ্যাস? আগের গুলো পড়েছিলাম ফরজ নামাজের কথা, তাহলে সাথে একটু নফলও আছে না নাই? আছে না নাই? কত নাম্বার আয়াত? ফরজ নামাজের আয়াত হলো ৭৮, আর নফল নামাজের আয়াত হলো ৭৯। দেখেন, আগে ফরজ পরে নফল। আল্লাহ বলেন রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, যা তোমার জন্য এক অতিরিক্ত ইবাদত। আল্লাহ তাহাজ্জুদের কথা কেন বললেন? তার মানে হলো আল্লাহর সাথে সরাসরি একেবারে নির্ভেজাল, কোনো নেটওয়ার্কের সমস্যা হবে না, একবারে ক্লিয়ার নেটওয়ার্ক। আপনি যদি চান রাতের বেলা তাহাজ্জুদের সময় উঠে নামাজ 2-4 রাকাত পড়ে আল্লাহর কাছে বলেন, নির্ভেজাল নেটওয়ার্ক।
নেটওয়ার্কের কোনো ডিস্টার্ব নাই। অর্থাৎ কি জানেন এটার অর্থ কি? অর্থাৎ গাড়ির প্যাপু নাই, বাচ্চার কান্না নাই, বউয়ের বাজারের লিস্টি তাহাজ্জুদের সময় দিবে না, দিবে? তার মানে বোঝা গেল আপনি নির্ভেজালভাবে তাহাজ্জুদটা পড়তে পারেন। আল্লাহ বলেন যদি তাহাজ্জুদ পড়ার অভ্যাস থাকে আমি সাহায্য করব। আমি কি করব? বিজয় করে দেব, আমার সাহায্য আসবে তাহাজ্জুদের মাধ্যমে। এই গেল দুনিয়া। এরপর আখিরাতটা কি দেখেন,
আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আল্লাহ বলেন আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে মাকামে মাহমুদে পৌঁছায়া দিবেন। মাকামে মাহমুদে, এটা কি ফিলিস্তিনে, সৌদি আরবে, মক্কা শরীফে? মাকামে মাহমুদে পৌঁছায়া দিবেন অর্থ কি জানেন? কিয়ামতের ময়দান যখন শুরু হবে, সমস্ত নবীরা যখন নাফসি নাফসি করতে থাকবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রসুলের জন্য একটা স্টেজ আলাদা তৈরি করবেন। ওই স্টেজটার নাম থাকবে মাকামে মাহমুদ। কি বলেন তো? ওই স্টেজে রসুল যখনই সেজদায় যাবেন, যা বলবেন আল্লাহ সব কবুল করে নেবে। আল্লাহ এই আয়াতে ৭৯ নাম্বার বনি ইসরাইলের আয়াতে আল্লাহ বুঝাইতেছেন, আমি মাকামে মাহমুদে তোমাকে পৌঁছায় দিব মানে তুমি রসুলের সুপারিশের অন্তর্ভুক্ত হয়ে যাবা। কি হয়ে যাবা? রসুলের সুপারিশের অন্তর্ভুক্ত হয়ে যাবা। তোমার নামটা রসুলের সুপারিশের ভিতর আমি আল্লাহ ঢুকায় দিব, যদি তুমি তাহাজ্জুদ গুজার হতে পারো। তাহলে তোমাকে আমি এদিকে দুনিয়ায় বিজয় দান করব, আর আখেরাতে কি করব? রসুলের সুপারিশ পাওয়ার মতো যোগ্যতা আমি আল্লাহ তোমাকে দিব। রসুলের সুপারিশ মানেই কোথায়? ছক্কা। বোঝেন নাই মনে হয়? বান্ডারির ভিতরে না বাইরে? আখেরাতে আরো থাকবো, মাঠে থাকবো, মাঠ থেকে আল্লাহ এক ছক্কা মেরে কোথায়? একেবারে জান্নাতের ভিতরে ঢুকাই দিবে। যা। তাহলে কাজ হলো একটা, নফল নামাজ যদি আপনি তাহাজ্জুদ পড়ার অভ্যাস করতে পারেন, দুনিয়ায় বিজয়, আখেরাতেও বিজয়। অর্থাৎ আপনাকে রসুলের সুপারিশকারীর অন্তর্ভুক্ত করে দেবে, রসুল আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে। এই বলছিলাম দুনিয়া এবং আখেরাত পুরাটাই এই আয়াতটা বিশাল লম্বা একটা আয়াত, ছোট, এর কাজ অনেক বড়। তাহলে আমরা কয়টা জিনিস জানলাম? এক নাম্বার খাঁটি ঈমান, তাই না? এরপরে জীবন যুদ্ধ সবসময় করতে হবে বিজয়ের জন্য, তাই না? তৃতীয় নম্বরে কি? নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, নামাজ আঁকড়ায় ধরতে হবে যদি আপনি আপনার জীবনে বিজয়ী হতে চান, যে কোনো বিষয় হালাল পন্থায় যদি আপনি বিজয়ী হতে চান। এরপরে চতুর্থ নাম্বার কি বলেছি? কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। পঞ্চম নাম্বারে কি বলেছি? তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস করতে হবে। এই কয়টা কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি আখেরাতে বিজয়ী হবেন, দুনিয়ায় আল্লাহ আপনাকে বিজয়ী বানিয়ে দিবে। আর সামনে আগাইতে পারলাম না, তাহলে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো? তাহলে এই কাজ কয়টা না করার কারণে মুসলমান কি, আর করলে মায়ের খেত না। এখন বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলোর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।